রাজ্যের সভাপতি দিলিপ ঘোষ পাগল হয়ে যাচ্ছে, তার মাথা ঠিক নেই, তার মাথা ঠিক নেই দিলীপ ঘোষের। তা মনে করেছি 23 তারিখের পরে কিছু পয়সা কড়ি জোগাড় করলে যাব, ওরে ভালো মেন্টালিটির ডাক্তার দেখাতে হবে একটা, আর ভালো করে একটা ওঝা দেখাতে হবে, ওর উপরির দোষ হয়েছে দিলীপ ঘোষের। সিএন চ্যানেলে আমারে বলেছে, বলে প্রধানের পিঠির চামড়া খুলে দেবো। আমি দিলীপ ঘোষের আর অত দূর যাব না। আমি দিলীপ ঘোষের শুধু বলতে চাই, ভোগালী টুয়ে 14,500 ভোটার আছে, তুমি যদি 200 তৃণমূলের কর্মী নিয়ে এই জায়গায় যদি মিটিং করতে পারো, তখন তুমি আমার চামড়াটা খুলে নিও, এটুকু তোমার বলে দিচ্ছি। আজকে বিজেপি দিলীপ ঘোষ তরোয়ালে মিছিল করতেছে, তরোয়ালে মিছিল করে বেড়াচ্ছে আর বলে বেড়াচ্ছে তৃণমূলের কর্মী কাছে আমরা খুলে দেবো। 23 তারিখের পরে, 23 তারিখের পরে বিজেপি বলে বিষয় জিনিসটা পশ্চিম বাংলায় আর থাকবে না, পশ্চিম বাংলায় থেকে বিজেপি শেষ হয়ে যাবে। কখনো মিডিয়ায় বলতেছে 23টা, বলে যেটা 10টায় ভোট হয়ে গেছে 10টায় আমরা পাবো। একটা 42টা আসনেই আমরা জয়লাভ করবে তৃণমূল। আজকের চারিদিক থেকে মমতা ব্যানার্জিকে আক্রমণ করা হচ্ছে। আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং নির্বাচন কমিশনার এবং আধা সামরিক বাহিনী চারিদিক থেকে মমতা ব্যানার্জিকে আক্রমণ করছে। কিন্তু ভুলে যাও না, মমতা ব্যানার্জি এখন মা দুর্গার রূপ ধারণ করেছে, কেউ ওকে ক্ষতি করতে পারবে না। এক এক করে ধ্বংস করে দেবে এই শয়তানদের, এক এক করে ধ্বংস করে দেবে। মমতা ব্যানার্জি মা দুর্গার রূপ ধারণ করেছে, এটা প্রত্যেকের যেন মাথায় থাকে। 42টা আসনেই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় থেকে জিতবে, এটুকু বলতে পারি। জেলা সভাপতি এখানে উপস্থিত আছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে অনেকক্ষণ থেকে, তাই 2:20 থেকে সব লোকজন এখানে এসে হাজির হয়েছে, তাই প্রত্যেককে আমার তরফ থেকে, আমার দলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, trinamool Congress জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ধন্যবাদ মোদাচ্ছেরকে। আমাদের জেলার সভাপতি।
মিটিং এখানে 10টা অঞ্চলের লোক ভাড়া করে আনা হয়নি, এখানে ভোগালী টুয়ের লোকই জমায়েত হয়েছে। আমাদের যে সমস্ত কর্মী ভাইরা আমাদের বুথে প্রস্তুতি নিয়ে কাজ করছে, তাদের বলবো যেভাবে এলাকায় আমরা পঞ্চায়েত থেকে যেভাবে কাজ কারবার করছি, এলাকায় কোনো রকম অসুবিধে রাখি না, ঢালাই রাস্তা থেকে শুরু করে মানুষের যেভাবে সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছি, সেইভাবে আপনারা পরিষেবা দিয়ে যান।
আশা রাখি আমাদের কোনো অসুবিধা হবে না। আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তা আপনারা বুথে বুথে প্রচার করুন। আপনারা প্রচার করে আমরা যাতে ব্যাপক ভোট পাই, সেদিকে আপনাদের নজর রাখতে হবে।